এত সুন্দর খাবার দাবার রেসিপিগুলো কোথায় পেয়েছি, কেন নিয়ে এসেছি, বাড়িতে এনে কেন খাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কি করে বুঝবে? তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও বন্ধুরা। তো চলো শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, গুড নুন। আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি, দারুণ দারুণ। আর আজকে খুব ভাই সবাইকে খুব খুব মজার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো কেমন লাগছে? আশা করি সবাই ভালো আছো, ভালো লাগছে। তো আমি একটা দুর্দান্ত খাবার দাবার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা অলরেডি অনেকে বুঝে গেছো। তো এই রেসিপিটা কোথায় পাওয়া গেছে সম্পূর্ণ ভিডিওটা না দেখলে খুব মিস করবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দারুণ রেসিপি আর দারুণ খাওয়া দাওয়া। কোথা থেকে, কোন রেস্টুরেন্ট থেকে, কোথা থেকে নিয়ে আসলাম বা কেন বাড়িতে নিয়ে এসে খাচ্ছি, জমিয়ে কি তো এত সুন্দর। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখানোর জন্য কত আমি এক্সাইটেড আর কত আমি মজাতে আছি যে ভুড়ি ভোজন করবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সব রেডি হয়ে গেছে, প্যাকেট খোলা হয়ে গেছে, আর এগুলো সব ফয়েল করে আনা হয়েছে। তো দারুণ দারুণ এক একটা করে খুলছি আর হাসছি যে যা আজকে খাওয়া দাওয়া তো জমিয়ে হবে। তো সবার প্রথম ডালটা খুললাম। ডালটার মধ্যে একটু একটা কালজিরে ছিল, সেটাকে ফেলছিলাম, কেননা ভালো লাগে না আমার। আর খুব সুন্দর, খুব সুন্দর। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে চাই, রেস্টুরেন্টে বা হোটেলে সবাই তো খেতে পারে, কিন্তু বাড়িতে তৃপ্তি করে মজা করে এইভাবে ফয়েল করে নিয়ে এসে খাওয়ার ব্যাপারটাই আলাদা, মজাটাই আলাদা। তো অনেক অনেকে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে পারো যে খাওয়ার ফয়েল করে নিয়ে এসে আবার ভিডিওর মাধ্যমে শেয়ার করছে। না, তোমরাও নিয়ে এসে এভাবে খাও, ভালো লাগবে, মজা পাবে। আর রেস্টুরেন্টে সে তাড়াতাড়ি করে খেতে হয়, তার জন্য সেরকম ঠিকঠাক হয় না যে অর্ধেক খাবার ফেলে দিকে রাস্তা মানে রেস্টুরেন্টে ফেলে আসতে হয় আর অর্ধেক খাবার খেতে হয়। তো আমি আজকে বাড়িতে নিয়ে এসেছি এত টাকা খরচা করে, প্রায় অনেক টাকা। আর এখানে আছে মটন কষা। তো এই মটন কষাটা কোথা থেকে নিয়ে এসেছি বন্ধুরা, তোমরা মালদাতে অলরেডি সবাই জানো, সবাই বোঝো। তো আমি এটা জামাই হোটেল থেকে নিয়ে এসেছি। জামাই হোটেলের আজকে খাওয়া দাওয়া চলছে, আর দুর্দান্ত খাওয়া দাওয়া। জামাই হোটেলের এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে কি গিয়ে দেখে আসো, আর ভালো লাগবে। তো সেই দিন আমি একটা খুব মজা পাইনি খাওয়া দাওয়ার মধ্যে। তো আজকে বাড়িতে অর্ডার করে নিয়ে আসা হয়েছে, তো অর্ডার করতে দিয়েছিলাম, অর্ডারের মাধ্যমে এসে এবার খেতে বসেছি। তো এটা রাত্রের ডিনার।
তো রাত্রে ডিনার দেখতে পাচ্ছ খুব সুন্দর কী কী দিয়েছে, তোমরা অলরেডি বুঝতে পারছো, খুব সুন্দর। আমি একটা ভাত নিয়েছি প্লেন, তারপর এখানে মিষ্টি কুমড়ো ভাজা ছিল, তারপর করলা ভাজা, আলুর চিপস ভাজা, আরও অনেক অনেক কিছু, এখানে মাংস, চাটনি, তারপর বিভিন্ন রকম করলা ভাজা, কী কী সব ভাজা ভুজা দিয়েছিলো। আমি খেতে বসে গেছি অলরেডি, আর দারুণ দুর্দান্ত। আমার তো মাংসটা ওখানে খুব ফেভারিট, খুব ভালো লাগে, এত সুন্দর লাগে বলার মতো না। তোমরা দেখে বুঝতে পারছো আমার খাওয়া দাওয়া দেখে। তোমরাও যদি না পারো তাহলে তোমরাও একবার অর্ডার করে খেয়েও বা তোমরা গিয়ে খেতে পারো। ওখানে বিরিয়ানিটা আরও দুর্দান্ত করে, এর আগেও খেয়েছি, তো দারুণ দারুণ। আমি খাচ্ছিলাম, আমার তোমাদের দেখাচ্ছিলাম। তো এত সুন্দর সুন্দর পিসগুলো দিয়েছে, আমার মনটা ভরে গেছে, আর খেয়েও আমি তৃপ্তি পেয়েছি, আর তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে কী আছে সেটা তোমরা অপেক্ষা করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ততক্ষণ তোমাদের খেতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু বকবক করি বকবক করি। আমি এতদিন ভিডিও দিচ্ছিলাম না কারণে, কেননা কিছু কিছু প্রবলেমের জন্য আমার মোবাইল হ্যাক করা, মোবাইলের তারপর বিভিন্ন রকমের প্রবলেম, তারপর মোবাইল খারাপ হয়ে যাওয়া, মানে একটা মোবাইল হ্যাক করা মানে মোবাইল খারাপ হয়ে যাওয়া। তো কিছু লোক আমার শত্রুতা আছে, তারা আমার মোবাইলটা হ্যাক করছিলো, তারা মোবাইলে ফোন বিভিন্ন রকমের ডিস্টার্ব করতেছিলো। তার জন্য আমি এতদিন মানে তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি বা ভিডিও দিইনি বা ভিডিও এডিটিং করা হয়নি। বিভিন্ন কাজের তরফ থেকে আমি প্রবলেমে ফেসেছিলাম বা পড়েছিলাম। তো এখন বেটার আছি, প্রতিদিনই আশা করি সব ভিডিও আসবে, আর যেগুলো শ্যুট করা হয়েছে সেই সেগুলো ভিডিও অলরেডি সেন্ড হবে। তো তোমরা ভালোবাসা দিয়ে থাকো, আর অবশ্যই অবশ্যই প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব, এতটুকু তোমাদের কথা দিচ্ছি। তো আমার পিছনে যে কাঠি দিতে আসবে বা যে লাগতে আসবে, কিন্তু তার বাসটা আগে থাকবে, তো তোমরা সাবধান হয়ে থাকো। তো সেভাবে মাঠে নেমেছি, এবারে সবার সঙ্গে খেলা হবে। কেননা এতদিন আমি চুপ করেছিলাম, কেননা যত মানুষকে দেখাবে বা চুপ করে থাকবে তত মানুষ তোমাকে পেয়ে বসবে। কথাই আছে না যে ঠেকলে নাকি শেখে, সেরকম আমি ঠেকেছি বলে শিখেছি। তো তোমাদের দেখা হবে পরের ভিডিওতে। খুব সুন্দর, ভালো থেকো, টাটা, বাই।